আকস্মিক দুর্যোগের কবলে পড়েছে ওমান। শীতের মধ্যে অপ্রত্যাশিত ঝড় ও বজ্রবৃষ্টির কারণে ইতোমধ্যে দেশটির একাধিক অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বৃহস্পতিবার উত্তর আল বাতিনার খাবুরা এবং সুইক, দক্ষিণ আল বাতিনার বার্কা এবং মুসান্না ও মাস্কাটের সিব প্রদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সশরীরে শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বিভিন্ন অঞ্চল থেকে সূত্র জানাচ্ছে, ওমানের কয়েকটি অঞ্চলে পূর্বাভাস অনুযায়ী বিভিন্ন মাত্রায় বৃষ্টি হচ্ছে। এর ফলে বন্যা বা জলাবদ্ধতা তৈরি হওয়ার শঙ্কায় আছেন বাসিন্দারা। এর মধ্যেই বৃহস্পতিবার গোটা দিন বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে উল্লেখ করে সতর্কতা জারি করা হয়েছে। একই সাথে ঘন্টায় 28 থেকে 64 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সিভিল অ্যাভিয়েশন জানিয়েছে, বর্ষণমুখর পরিবেশে কম দৃশ্যমানতার কারণে রাস্তায় চলাচলের ঝুঁকিও বাড়বে। আবহাওয়া অফিসের বরাতে ওমানের স্থানীয় গণমাধ্যমে জানানো হয়, দক্ষিণ ও উত্তর আল বাতিনা এবং মাস্কাটে 15 থেকে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার ভোর 4টা থেকে বিকেল 4টা পর্যন্ত পরিস্থিতি বেশি খারাপ থাকবে। এছাড়া মুসান্দাম, আল শারকিয়া এবং আল দাখিলিয়ার কিছু অংশে 5 থেকে 15 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর সাথে ঝোড়ো হাওয়া যুক্ত হয়ে পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈরী আবহাওয়া চলাকালে জরুরি প্রয়োজন ব্যতীত জনসাধারণকে বাড়ির বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে National Multi Hazard Early Warning Centre. বিশেষ করে ওয়াদি এবং বন্যাপ্রবণ রাস্তায় চলাচলের সময় সবাইকে বাড়তি সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। বৃষ্টিতে ওমানের কিছু কিছু এলাকায় তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে। মুকসিন, সুইক, মাজিউনা, থামরাইট সহ কয়েকটি এলাকার তাপমাত্রা নেমেছে 10 ডিগ্রির নিচে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।